সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যারা সহকারী শিক্ষক কিংবা প্রধান শিক্ষক আছেন তাদের ম্যাক্সিমামই কিন্তু শূন্য করের আওতায় পড়ে এবং যাদের শূন্য করের আওতায় পড়বে তারা কিভাবে zero return দাখিল করবে তাদের এই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করতে করতে বা ভিডিও করতে করতে আপনাদেরকে আরো বিস্তারিত বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি কমপ্লিট করার পরে আপনি আপনার zero return নিজেরটা নিজে দিতে পারবেন এবং কোনো টাইপের হয়রানি মুক্ত এবং কোনো টাইপের হয়রানি আপনাকে হতে হবে না, 5 বছরের জেলও খাটতে হবে না, কোনো টাইপের জরিমানাও দিতে হবে না। প্রপার ভাবে যাতে আপনি zero return দাখিল করতে পারেন এই প্রসেসটাই দেখবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি হচ্ছে চলে যাচ্ছি ভিডিওতে। সর্বপ্রথমে আমি যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো এবং এখান থেকে জাস্ট আমি সার্চ করব ই return. ই return লেখার পরে প্রথমেই দেখুন যে ই return এই ওয়েবসাইটে চলে আসলো এবং এখান থেকে ই return এই অপশনটির উপরে আবার ট্যাপ করব। Then I am already registered, আমি এই অপশনটিতে যাব কারণ হচ্ছে আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে আপনি রেজিস্টার এই অপশনটির উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনি আপনার টিন নাম্বার দিবেন এবং আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড কৃত যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করবেন। দেন আপনি রেজিস্টারটা কমপ্লিট করবেন। ওকে, যেহেতু আমাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে আমি জাস্ট এখান থেকে সাইন ইন করব। সাইন ইন করার জন্য আমি সাইন ইন অপশনে ট্যাপ করব। দেন টিন নাম্বার এবং পাসওয়ার্ড লিখে এখান থেকে আমি সাইন ইন করে ফেলবো। ওকে, আমাদের যেহেতু লগ ইন হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা কিভাবে প্রপার ভাবে আমাদের ফর্মগুলো ফিল আপ করতে হবে সেই বিষয়গুলো দেখব। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যেহেতু zero return দিব সেহেতু আমাদের ইনকাম কত, ব্যয় কত, আমাদের কোথায় কি অ্যাসেট আছে অর্থাৎ কি সম্পত্তি আছে, ক্যাশ কত টাকা আছে, ব্যাংকে কত টাকা আছে, কোন জায়গায় এফডিআর আছে, ফিক্সড ডিপোজিট আছে কিনা, সঞ্চয়পত্র আছে কিনা, এই বিস্তারিত বিষয়গুলো আমরা রিটার্নের মধ্যে তুলে ধরবো। এক্ষেত্রে যদি আমাদের ইনকাম থেকে 3.5 লাখ টাকার উপরে আমাদের ইনকামটা চলে যায় তাহলে হচ্ছে আমাদেরকে করের আওতায় পড়তে হবে। যেহেতু আমি যার রিটার্নটা দিচ্ছি তার ইনকাম 3.5 লাখ টাকার নিচে, সেক্ষেত্রে তার শূন্য কর দিতে হবে, যেটাকে আমরা zero return বলে থাকি সাধারণত। তো এখন আমি হচ্ছে রেগুলার ই return এই অপশনটার উপরে ট্যাপ করব। দেন যেহেতু প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষকদের জন্য এই কাজটা আমি করতেছি, সেক্ষেত্রে তারা কি কি ফিল আপ করবে সেটাই আমি শুধুমাত্র দেখাবো, আদার্স কোনো বিষয়গুলো এখানে আমি শো করাবো না। যারা প্রাথমিক বিদ্যালয়ের টিচার আছেন তারাই হচ্ছে এই জিনিসটা ফলো করতে পারেন। তো এখানে আমি বাম পাশে কোনো কিছু আমার ধরা দরকার নাই, ডান পাশে এসে আমি জাস্ট হেডস অফ ইনকামে এসে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা আমি ট্যাপ করব। আরেকটা বিষয় বলে রাখি, যারা শুধুমাত্র শিক্ষকতাই করেন সাথে অন্য কোনো কাজ করেন না, যেমন দেখা যায় শিক্ষকতার পাশাপাশি অনেকে জব করেন বা অনেকে ব্যবসা করেন বা অন্যান্য কাজ করেন, সেটা থেকে তার ইনকাম আসে, কৃষিখাত থেকে তার ইনকাম আসে, সেগুলো চাইলে আপনি হচ্ছে নিচে থেকে বসাতে পারেন। যেহেতু আমি শুধুমাত্র আপনার জব থেকে রিটার্নটা দেখাবো, সেক্ষেত্রে আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা দেখালাম। দেন আমি হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ অপশনে চলে যাব। এখানে আসার পরে দেখুন যে কয়েকটা অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এডিশনাল ইনফরমেশনে।
এখানে আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের আন্ডার হন সেক্ষেত্রে আপনি সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। যেহেতু আমরা সিটি কর্পোরেশনের বাইরে, আমি এনি আদার এরিয়া সিলেক্ট করব। দেন ট্যাক্স রিবেটটা আমি এখন ইয়েস করে রাখবো। কেন ইয়েস করলাম এই বিষয়টা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এখানে ইয়েস করে রাখলাম। IT10B requirement আপনাদের ইয়েস করা থাকবে, এখান থেকে আমি জাস্ট এখানে নো করে দিব, কারণ হচ্ছে গ্রোস ওয়েলথ ওভার 15 লাখ, 50 লাখ টাকার উপরে আমাদের কোনো সম্পদ নাই, সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে নো দিব। IT10B may not be mandatory, এটা ইয়েস করাই থাকবে, যা আছে তাই থাকুক। এখন এখান থেকে আমি সেভ এন্ড কন্টিনিউতে যাব। এখন হচ্ছে আমাদের এমপ্লয়মেন্ট টাইপ, এখান থেকে আসবো আমি, যেহেতু গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের টিচার সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে আমাদের বেতন হয়, সেক্ষেত্রে আমি government pay scale through iBAS plus plus এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে নেম অফ অফিসে এসে আমি আমার বিদ্যালয়ের নামটা এখানে লিখে দিব। এরপর হচ্ছে ডেজিগনেশনে এসে আমি আমার পোস্ট অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার লিখে দিব অথবা হেড টিচার লিখে দিব, যে যে পোস্ট সেটা লিখবো। ওকে, এটা লেখার পরে হচ্ছে আমরা নিচে চলে যাব পার্টিকুলার্সে। এখানে আসার পরে basic pay, house rent, medical allowance, Bangla new year allowance, festival allowance এবং এগুলো বাদে যদি কোনো অ্যালাউন্স থাকে সেক্ষেত্রে আমরা অ্যাড মোরে ক্লিক করে এখানে দেখুন যে অনেকেরই এডুকেশনাল অ্যালাউন্স থাকে, সেক্ষেত্রে আমি এডুকেশনাল অ্যালাউন্সটা অ্যাড করব। যদি এডুকেশনাল অ্যালাউন্স ব্যতীত অন্য কোনো অ্যালাউন্স থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে আদার্স অপশনটি সিলেক্ট করব। দেন এখানে ডিসক্রিপশনে লিখে দিব কোন খাতে আমাদের ইনকামটা আসতেছে সেটা আমি লিখব। তো দেখুন আমাদের ইউনো অফিস থেকে অর্থাৎ উপজেলা অফিস থেকে, আমাদের শিক্ষা অফিস থেকে কিন্তু আমাদেরকে একটা ইয়ারলি স্টেটমেন্ট দেওয়া হয়। সেই স্টেটমেন্টের ভিতরে বাৎসরিক একটা ইনকামের বিবরণ দেওয়া থাকে, সেখানে বেসিক পে কত, হাউস রেন্ট কত, মেডিকেল অ্যালাউন্স কত, পার্ট বাই পার্ট সব দেওয়া থাকে। সবগুলো কিন্তু আপনি এখান থেকে part by part fill up করে নিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আমরা সবগুলো অ্যালাউন্স বসিয়ে দিলাম এবং পার্ট বাই পার্ট সবগুলো কিন্তু এখানে বসায় দিচ্ছি। দেখুন আমাদের আদার্স যেগুলো ছিল টিফিন এবং হচ্ছে স্পেশাল বেনিফিট যেগুলো এখানে নাই, সেক্ষেত্রে আমি আদার্স সিলেক্ট করে জাস্ট টিফিন বসিয়ে দিলাম। এবং আরো যদি আপনি অ্যাড করতে চান অ্যাড মোরে ক্লিক করে জাস্ট আদার্স দিয়ে দিবেন, দেন এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আমি এটা ডিলিট করে দিচ্ছি। দেন এখানে যদি আমাদের অ্যাড করা কমপ্লিট হয়ে যায় আমরা হচ্ছে কি করব, সেভ এন্ড কন্টিনিউ অপশনে চলে যাব। ওকে, এখন রিবেটের অপশনটা কিন্তু এখানে আমাদের চালু আছে। যেহেতু আমরা রিবেটের একটা অপশন ছিল যেখান থেকে আমরা কর রেয়াতের জন্য ক্লেম করব, সেখানে আমাদের যেহেতু অবশ্যই জিপিএফ আছে সেক্ষেত্রে আমরা জেনারেল প্রফিট ফান্ডের অপশনটা ট্যাপ করব। দেন অ্যাকাউন্ট নাম্বার আপনার স্যালারি স্টেটমেন্ট অর্থাৎ ইয়ারলি স্টেটমেন্টের মধ্যে কিন্তু জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা লেখা থাকবে, জাস্ট আপনি জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিবেন। ওকে, আমি একটু পরে লিখছি। কন্ট্রিবিউশনে এসে আপনার কত টাকা জিপিএফ অ্যাকাউন্টে আছে সেটা কিন্তু আপনার স্টেটমেন্টের মধ্যেই লেখা থাকবে। তো আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং কন্ট্রিবিউশন এগুলো লিখে তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ দিব। যদি কারো ফিক্সড ডিপোজিট থাকে, তারপর হচ্ছে কারো যদি এফডিআর থাকে অথবা সঞ্চয়পত্র থাকে, সেগুলো হচ্ছে আপনি উপরে থেকে অ্যাড করতে পারবেন। তো আমরা সাধারণত ফিক্সড ডিপোজিট এবং এফডিআর এগুলো নাই মনে করি হচ্ছে এটা ফিল আপ করবো। ওকে, তো যেহেতু জিপিএফ ফান্ড প্রত্যেকটা লোকের আছে, প্রত্যেকটা কর্মীর কিন্তু বা অ্যাসিস্ট্যান্ট টিচারদের কিন্তু জিপিএফ ফান্ড আছে, তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার এবং টাকা পরিমাণটা বসিয়ে সেভ এন্ড কন্টিনিউ করলাম। এরপরে আসি এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচারে এসে এখান থেকে পার্টিকুলার্স আমি আমাদের যে খরচের বিবরণগুলো সেগুলো আমরা হচ্ছে পার্ট বাই পার্ট সব বসিয়ে দিব। কারণ expenses for food, clothing and other essential, আমরা খাবার দাবারের জন্য, আমাদের কাপড় চোপড়ের জন্য বাৎসরিক আমাদের আনুমানিক কত টাকা খরচ হয়, ধরলাম আমি 1,20,000 টাকা আমার খরচ হয়। এরপর আমি নিচে চলে আসবো অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস, এখান থেকে আমাদের আদার ট্রান্সপোর্টে এসে আমি 5,000 টাকা দিয়ে দিলাম, বিভিন্ন ভাড়া টাড়ার জন্য আমাদের 5,000 টাকা খরচ হয়। হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটিস, ইলেকট্রিসিটির জন্য ধরেন আপনি 10,000 টাকা খরচ করেন, গ্যাসের জন্য ধরেন আপনি 15,000 টাকা খরচ করেন, ফোন ইন্টারনেট এগুলো ব্যালেন্সের জন্য ধরেন আরো 10,000 টাকা আপনি প্রতি বছর খরচ করেন, হোম সাপোর্ট এখানে ধরেন আপনি আর 50,000 টাকা এক্সট্রা আপনার হোম সাপোর্টের জন্য খরচ হয়, বাড়ির বিভিন্ন সাপোর্টের জন্য। এডুকেশনাল এক্সপেন্সেস, এখানে এসে এডুকেশনাল এক্সপেন্সেসে আপনি দেখবেন যে ইয়ারলি স্টেটমেন্টে আপনি কত টাকা এডুকেশনাল এক্সপেন্সেসে পান, সেখানে যে টাকাটা পান সেই টাকাটা হুবহু আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, 6,000 টাকা। Festival and other special expenses, এখানে বিভিন্ন ফেস্টিভ্যালে, বিভিন্ন অর্গানাইজেশনে বা বিয়ে বাড়িতে, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আপনি কত টাকা আনুমানিক খরচ করেন, ধরেন আপনি বছরে 30,000 টাকা খরচ করেন। ওকে, তারপর হচ্ছে আদার স্পেশালে দিয়ে দিলাম আমি আরো 20,000 টাকা, ঠিক আছে, আমি একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে দিলাম আরো 20,000 টাকা, ধরেন টোটাল বছরে আমার হচ্ছে 2,66,000 টাকা খরচ হয়। ওকে, এটা টোটালটা আমি শেষ করলাম। তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ অপশনটিতে আসবো। এখন আসি অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, অর্থাৎ আপনার কি অ্যাসেট আছে, আপনার কি অর্জন আছে, সম্পদ আছে, এই জিনিসগুলো হচ্ছে আমি এখানে অ্যাড করব। অ্যাসেটে আসার পরে এখানে দেখুন যে বিজনেস ক্যাপিটাল, এটা আমরা দিব না, আমাদের মেন মেন যেগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। ফাইন্যান্সিয়াল অ্যাসেটে আসলে আপনি হচ্ছে আপনার সঞ্চয়পত্র, ডিপিএস এই অপশনগুলো পাবেন, যদি থাকে তাহলে এখান থেকে দিতে পারবেন। আমি হচ্ছে এটা ক্লোজ করে দিচ্ছি। গোল্ড, ডায়মন্ডস এন্ড জেমস, যেহেতু মহিলারা ম্যাক্সিমাম হচ্ছে টিচার প্রাইমারি হচ্ছে মহিলারা বা মেয়েরা, তো সেক্ষেত্রে পার্টিকুলার গোল্ড, ডায়মন্ড এগুলো তো তাদের থাকেই, দেখা যায় কিছু না হলেও তাদের কিছু স্বর্ণ হলেও থাকে। আপনি হচ্ছে এটা অ্যাড করে দিবেন, পার্টিকুলার এসে গোল্ড দিয়ে দিবেন। অ্যাকুইজিশন, এখান থেকে আপনি গিফট দিতে পারেন, যেহেতু আপনি বিবাহের সময় যেহেতু এটা পাইছেন, 2 ভরি, 1 ভরি বা 4 ভরি এটা আপনি দিয়ে দিতে পারেন। ইউনিট, ভরি, ভ্যালু হিসাবে আপনি চাইলে ভ্যালুটা এখানে বসাইতে পারেন, অথবা হচ্ছে আপনি ভ্যালুটা নাও বসাইতে পারেন। তো ভ্যালু যেহেতু গিফট পাইছে, আমি এটার একটা ভ্যালু তো আছে, আমরা হচ্ছে এই ভ্যালুটা বসায় দিব। বর্তমান রেট অনুযায়ী আনুমানিক 4 লাখ টাকা আমি বসায় দিলাম। তারপরে আসি ফার্নিচার। ফার্নিচারে এসে হচ্ছে কি কি ফার্নিচার আমাদের আছে, সেই সব ফার্নিচারের পারচেস কোয়ান্টিটি এখানে আমি বসিয়ে দিব। কোয়ান্টিটি হিসেবে 10 কোয়ান্টিটি ভ্যালু দিয়ে দিলাম। ধরেন 2 লাখ টাকার ফার্নিচার আমাদের হচ্ছে ঘরে আছে, ওকে, আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা একটু নিচে চলে আসবো, cash and fund outside business, cash in hand, এই অপশনটা আমরা ওপেন করে রাখলাম, আমরা পরে বসাচ্ছি যে কত টাকা আমাদের ক্যাশ ইন হ্যান্ডে আছে। অ্যাডজাস্ট করার জন্য আমরা এই জিনিসটা একটু পরে বসাবো। আমরা আরেকটু নিচে আসি এবং একটু নিচে আসি।
ওকে, নিচে আসলে দেখতে পাচ্ছেন একটা জিনিস, এখানে হচ্ছে 4,87,404 টাকা হচ্ছে মাইনাসে আছে এটা, তাই না? যেহেতু আমাদের 4,87,404 টাকা মাইনাসে আছে, এই টাকাটা আমরা কোথা থেকে পেলাম বা উপরে যে আমাদের এই যে অর্জন বা খরচ, এই জিনিসগুলো আমরা কোন জায়গা থেকে খরচ করলাম, সেই জিনিসগুলো আমরা নিচে হচ্ছে অ্যাড করব। তাহলে এখানে যে 4 লাখ টাকা আমরা গোল্ডের দেখাইলাম, এটা হচ্ছে আমরা গিফট পাইছি, এই জিনিসটা আমরা নিচে একটু বসায় দিব। কারণ হচ্ছে যেহেতু আমরা অ্যামাউন্টটা বসাইছি সেক্ষেত্রে আমাদের টাকার পরিমাণটা এখানে বসাইতে হবে। আদার রিসিপ্টে আসবে, source of fund, other receipt, এখানে আসার পরে পার্টিসিপেন্ট পার্টিকুলার হচ্ছে এখানে দিব হচ্ছে গোল্ড। ওকে, গোল্ড রেফারেন্স হচ্ছে ম্যারেজ বা ওয়েডিং দিব, wedding gift, wedding gift amount হচ্ছে 4 লাখ টাকা। ওকে, দেখুন 4 লাখ টাকা আমি দিলাম, এখানে কিন্তু আপনার এখন মাত্র আছে 87,404 টাকা। এখন এই 87,404 টাকা আপনি কোথা থেকে পাইলেন, এটাও আমরা এখানে বসায় দিব। আদার রিসিপ্টে আসার পরে এখান থেকে অ্যাড করব। অ্যাড করলে এখান থেকে আমি দিব ক্যাশ টাকা, এখান থেকে রেফারেন্স দিব সেলফ সেভিংস, সেলফ সেভিংস দিয়ে দিলাম। ওকে, এখন এখানে হচ্ছে আমি এই টাকাটা বসায় দিলাম, ঠিক আছে। এই টাকাটা বসায় দেওয়ার পরে দেখুন যে এখানে কিন্তু আর ডিফারেন্স zero হয়ে গেছে। টোটাল কথা হচ্ছে আমাদের এইগুলা হিসাব নিকাশ করার পরবর্তীতে ডিফারেন্টটা কিন্তু অবশ্যই আপনার zero থাকতে হবে। ওকে, তো zero যদি হয় তাহলে আমরা যেহেতু উপরে ক্যাশ ইন হ্যান্ডে একটা অপশন রেখেছিলাম, সেক্ষেত্রে ক্যাশ ইন হ্যান্ডে আপনি যেহেতু এখানে আমাদের নিচে কোনো টাইপের zero ডিফারেন্ট নাই, সেক্ষেত্রে আমরা কি করব, ক্যাশ ইন হ্যান্ডে আমরা 10,000 টাকা বসিয়ে দিব। কারণ হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড মানে আমাদের হাতে তো কিছু টাকা আমাদের আছে, দৈনন্দিন চলাচলের জন্য হাতে তো কিছু টাকা আমরা অবশ্যই রাখি। তো 10,000 টাকা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এইখানে মাইনাস হয়ে গেছে আবার 10,000 টাকা। তাইলে আমরা কি করব, এখান থেকে আমরা 10,000 টাকা কমাই দিই, 27,000 থেকে আমি 77,000 করে দিলাম। দেখুন সরি 97,000 করতে হবে, তাই না? 97,000 করে দিলাম। দেখুন এখন কিন্তু আমাদের এটা zero হয়ে গেছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকেরই আমাদের লোন থাকে, যারা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের টিচার অনেকেরই আমাদের লোন থাকে। সেক্ষেত্রে লোন যদি কারো থাকে তাহলে আপনি কিভাবে বসাবেন, লাইবিলিটিজ অপশনটাতে আসবেন যদি লোন থাকে আপনার। যদি লোন না থাকে তাহলে এই পর্যন্তই আপনার স্টপ। তাহলে হচ্ছে আপনি কি করবেন, নেক্সট করে বা সেভ এন্ড কন্টিনিউ করে পরবর্তী অপশনে চলে যাবেন। আর যদি আপনার লোন থাকে তাহলে কিভাবে আপনি অ্যাড করবেন, দেখুন লাইবিলিটিজ অপশনে যাবেন, এখান থেকে আচ্ছা এখান থেকে আমরা ব্রোয়িং ফ্রম ব্যাংক এই অপশনটাতে সিলেক্ট করব। দেন এখান থেকে নেম অফ the bank, ব্যাংকের নাম লিখে দিব। এখান থেকে আমরা কোন ব্যাংক থেকে অ্যাকচুয়ালি এই টাকাটা উঠাইলাম, আমরা এখান থেকে ধরুন সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক থেকে উঠাইলাম। এখান থেকে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। পারপোজ, এখান থেকে আপনি কোন পারপোজে কিসের জন্য আপনি হচ্ছে টাকাটা উঠাইছেন সেই জিনিসটা এখানে হচ্ছে লিখে দিতে হবে। এবং ব্যালেন্স হিসেবে আপনি কয় টাকা উঠাইলেন, ধরুন আমি 8 লাখ টাকা উঠাইছি, 8 লাখ টাকা এখানে বসায় দিলাম।
ওকে, আমি এখানে হচ্ছে পারপোজ হাউস লিখে দিছি এবং হচ্ছে অ্যামাউন্টটা 8 লাখ টাকা বসায় দিছি এবং অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে বসায় দিব, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে নিচে যদি আমরা আসি, দেখুন যে 8 লাখ টাকা কিন্তু এখানে আমাদের ডিফারেন্ট আছে। এখন এই 8 লাখ টাকা আমাদের কোথায় খরচ করছি, আমরা হাউসের জন্য খরচ করছি। তো এটা আবার আমরা কি করব, একদম উপরে চলে যাব। যদি আপনি একটু রিল্যাক্সে বুঝেন তাহলে কিন্তু আশা করি ভিডিওটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি আপনার লোন না থাকে তাহলে আর এই ঝামেলার আপনার দরকার নেই। তো আমরা কি করবো, এখানে নন এগ্রিকালচার প্রপার্টিতে আসবো, নন এগ্রিকালচার প্রপার্টি দিব। এখান থেকে ডিসক্রিপশন এন্ড লোকেশনে আপনার লোকেশনটা দিয়ে দিবেন, আপনার মৌজা দিতে পারেন, আপনার উপজেলা, ইউনিয়ন, গ্রামের ঠিকানাটা দিয়ে দিবেন। টাইপ অফ অ্যাকুইজিশন এসে পারচেজ দিবেন। এরিয়া অফ প্রপার্টি এখান থেকে মনে করুন ইউনিট 2 একর, সরি 2 ডেসিমাল, মানে 2 শতাংশ দিয়ে দিলাম। এই 8 লাখ টাকা আমি এখানে বসিয়ে দেবো, যেহেতু আমি হাউস পারপাস এখানে আমি খরচ করছি, মানে ঘরের কাজের জন্য আমি এটা খরচ করছি। এখানে হচ্ছে আমাদের লোকেশনটা বসিয়ে দিব যে কোন লোকেশনে আমরা এই জিনিসটার কাজে লাগাইছি। দেখুন এখন যদি আমি নিচে আসি তাহলে কিন্তু এটা আমাদের zero হয়ে গেছে। ওকে, যেহেতু আমাদের zero হয়ে গেছে তাহলে হচ্ছে আমরা এখন এখানে সেভ এন্ড কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করে দিব। দেখুন নিচে আমাদের ডিটেইলগুলো চলে আসছে এখানে, এবং এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবল zero চলে আসছে, তাই না? তার মানে হচ্ছে আমাদের টোটাল ইনকাম, যেহেতু ইনকামের বিষয়টা যদি আপনাদেরকে আমি দেখাই, একটু উপরে যাই, ইনকাম এই অপশনটাতে আসি এবং এমপ্লয়মেন্ট সামারি এই অপশনটাতে আসি। দেন এখানে দেখুন যে বিষয়টা, ট্যাক্সেবল যে অ্যামাউন্টটা, এটা হিসাব আপনি কিভাবে করবেন। দেখুন আমাদের টোটাল অ্যামাউন্ট কিন্তু চলে আসে 3,78,596। এটাকে ভাগ দিতে হবে 3 দিয়ে, 3 দিয়ে ভাগ দিয়ে তার এক অংশ এখান থেকে মাইনাস করবেন, মানে ট্যাক্স এক্সেম্পট অ্যামাউন্ট, ঠিক আছে। 3 ভাগের এক অংশ হচ্ছে আপনার বাতিল হবে, ওই মূল অ্যামাউন্ট থেকে বাদ যাবে, বাদ দিয়ে যে অ্যামাউন্টটা থাকবে ওটা হচ্ছে আপনার ট্যাক্সেবল ভ্যালু। এই অ্যামাউন্টটার উপরে হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে। এখন এই অ্যামাউন্টটা যদি আপনার 3.5 লাখ টাকার উপরে হয়ে যায় তাহলে হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে ছেলেদের জন্য, এবং মেয়েদের ক্ষেত্রে 4.5 লাখ টাকার উপরে হলে আপনার এখান থেকে কর আসবে। ওকে, যেহেতু আমাদের 2,64,000 আছে সেক্ষেত্রে আমাদের zero আসবে। ওকে, তো আমরা হচ্ছে এখান থেকে আমরা কোথায় ছিলাম, অ্যাসেট এন্ড লায়াবিলিটিস ট্যাক্স পেমেন্টে চলে আসছিলাম। ওকে, ট্যাক্স পেমেন্টে চলে আসলাম, একদম নিচে চলে আসবো, এখান থেকে প্রসেড টু অনলাইন return দিয়ে দিব, এবং এখান থেকে টোটালি আপনি আপনার একটা রিভিউ আপনি দেখতে পারবেন। যেহেতু একটু কনফিডেন্সিয়াল, তার বিভিন্ন আইডি নাম্বার টাম্বার আছে, আমি দেখাইলাম না, শো করলাম না, এটা একটু হাইড করে রাখলাম। আপনারা এখান থেকে জাস্ট সাবমিট return অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। দেখুন সাবমিট return দিয়ে দিলাম, জাস্ট আমি এখান থেকে ইয়েস করে দিব। এখন কিন্তু আমার এটা প্রপারলি ভাবে সাবমিট হয়ে গেছে এবং এখান থেকে আমি একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবো, যেটা আমি হচ্ছে আমার বিভিন্ন কাজে ডাউনলোড করে সংগ্রহ করে রাখতে পারবো। তো গাইস, এই সিস্টেমের মাধ্যমে প্রতি বছর আপনি আপনার রিটার্নটা দাখিল করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি কিন্তু zero return দাখিল করলাম, zero return দাখিল করলাম, যেটা মূলত হচ্ছে zero কর, কিন্তু zero return না। zero কর দাখিল করলাম, কিন্তু সমস্ত তথ্য কিন্তু আমি এখানে দিয়ে দিছি, আমার ইনকাম, আমার ব্যয়, আমার টোটালি বিষয়গুলো কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তো অনেকেই আবার এই ক্ষেত্রটাকে এমন মনে করে যে আপনি যদি জব করেন বা টিন আপনার যদি থাকে তাহলে আপনার মিনিমাম 3000 টাকা ইনকাম ট্যাক্স দিতে হবে। বিষয়টা মোটেও এমন না। আপনার যদি ট্যাক্সেবল অ্যামাউন্ট আপনি ইনকাম করে থাকেন তাহলেই শুধুমাত্র আপনার ট্যাক্স দিতে হবে, এছাড়া কোনো টাইপের ট্যাক্স আপনার দিতে হবে না। শুধুমাত্র আপনি প্রপারভাবে আপনার সম্পত্তির বিবরণ, আপনার ইনকাম, ব্যয় এগুলো এখানে লিপিবদ্ধ করেন তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করি গাইজ দীর্ঘ ভিডিওটাতে আপনাকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি কোনো ধরনের গড়বড় মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের হেল্প যদি চান টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের সাথে অথবা ফেসবুক পেজে জয়েন করে আমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো আপনারা নিতে পারেন, অথবা আমাদের হেল্প আপনারা নিতে পারেন, বা আমাদের মাধ্যমে চাইলে আপনি আপনার ট্যাক্সটা দাখিল করাতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।